আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে এখানে লেডিজ যে প্রোডাক্টগুলো আছে স্টলে। তো এটা হচ্ছে নিত্যরং কালেকশন, আর এখানকার ফোন নাম্বারটা হচ্ছে zero one eight four zero eight zero nine six seven four. তো এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এখানকার যে চুলগুলো আছে সেগুলো দেখাবো আর এগুলোর দাম সম্পর্কে জানাবো। তো ভাই, এই যে চুলগুলো আছে এগুলো কত টাকা থেকে শুরু?
এখানে আপনার আপনি সাতশো টাকা থেকে শুরু করে
সর্বনিম্ন সাতশো টাকা থেকে শুরু। আর সর্বোচ্চ কত টাকার মধ্যে আছে?
সর্বোচ্চ আছে আপনার একটা আছে রাখা যাবে আপনার আঠারোশো,
আঠারোশো টাকা। তো সাতশো টাকার মধ্যে কোনগুলো কোনগুলো আছে?
সাতশো টাকায় যে আপনার এইগুলো।
এগুলো না?
হ্যাঁ,
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বিভিন্ন ধরনের সাজে সাজানো আছে, কার্ল করা আছে, কতগুলো কতগুলো স্ট্রেট করা আছে।
স্টেটগুলো পনেরোশো পড়বে,
আচ্ছা, এই কার্লগুলো কত করে? এগুলো সাতশো টাকা।
এটা হলো আপনার সাতশো টাকা।
তো এখানে আমি আরো কিছু দেখতে পাচ্ছি, একটা একটু দেখানো যাবে একটু না আমি?
এটা হাফ মাথা, এগুলো এগুলো পুরো মাথা। ডিসপ্লে করা হয়নি তো আজকে।
আচ্ছা, একটু আমি দেখি এই কার্লটা কত টাকা এটা?
এটা হাফ মাথা, এগুলো পড়বে আপনার, এগুলো পড়বে ছয়শো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এটা ছয়শো পঞ্চাশ টাকা। আর এই যে স্ট্রেটটা
স্টেট এগুলো পড়বে আপনি পনেরোশো।
পনেরোশো টাকা। ওকে, তো
আর দামি চুল যেগুলো আছে এগুলো ডিসপ্লে নেই, এগুলো ভিতরে আছে।
আচ্ছা, তো ভিউয়ার্স যেগুলো অরিজিনাল চুল সেগুলো কিন্তু এখানে দেওয়া নাই, তো আপনারা কিন্তু ভিতর থেকে এগুলো সংগ্রহ করতে পারেন। তো সুন্দর সুন্দর এগুলো কি খোপাই স্টাইল চুল?
হুম, এগুলো খোপাই,
এগুলো খোপা, এগুলো কেমন দাম পড়বে?
এটা পড়বে আপনার একশো টাকা, আরো কম রাখা যাবে একটু।
পার পিস একশো টাকা। আচ্ছা, ওকে। এটা কিসের জন্য ভাইয়া? এটা
এটা চুল ফুলানোর জন্য, চুল পাফিং করার জন্য।
চুল ফুলানোর জন্য। আচ্ছা, ওকে। তো আপনারা কিন্তু সুন্দর সুন্দর চুলগুলো এখান থেকে সংগ্রহ করতে পারেন। তো এখানে আমি বেনি করা কিছু দেখতে পাচ্ছি ভাইয়া, এগুলো এগুলো কেমন হবে দাম?
এটা পড়বে আপনার দুশো টাকা। আর আর নিচে যেগুলো আছে এটা খোপা সহ বেনি, আর শুধু বেনি যেটা আছে এটা আরো কম, এটা একটু বেশি পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আচ্ছা এগুলো কেমন হবে দাম?
হ্যাঁ, এটা না, একদম কম আর একটু পড়বে।
আচ্ছা, বেনি করা যেটা, তো এগুলো হচ্ছে বেনি করার মধ্যে এগুলো কেমন দাম পাবে?
আপনি যেটা যাচ্ছেন এটা একশো পঞ্চাশ টাকা, আর স্টোনাল একটা আছে ওটা দুশো টাকা।
দুশো টাকা করে। ওকে, তো আমি এখানে আর একটা, এটা কি জিনিস? এটা এটা একটা বিভিন্ন কালারের, এটা একটু দেখি আমরা,
এটা হলো চুল আপনার ওই যে মালিঙ্গা মালিঙ্গা
মালিঙ্গা চুল যেটা বলে, এটা একটু দেখি ভাইয়া, এই মালিঙ্গা চুলটা। হ্যাঁ, তো আমরা একটু একটু দেখাচ্ছি এটা। তো অত্যন্ত অল্প দামে কিন্তু আপনারা এখান থেকে এগুলো সংগ্রহ করতে পারেন চুলগুলো। এটা কেমন দাম পড়বে?
এটা নিয়ে রাখা যাবে আপনার পাঁচশো,
পাঁচশো টাকা। তো এগুলো হচ্ছে মালিঙ্গা চুল, আপনারা দেখতে পাচ্ছেন।
আর একটু কম করা যাবে পরে।
আচ্ছা, ওকে। তো আপনারা আসলে পরে কিন্তু অবশ্যই বলবেন আমাদের চ্যানেল থেকে এসেছেন, তাহলে হয়তো ভাইয়ারা কিছুটা কনসিডার করতে পারবে। তো ভিউয়ার্স আমি বিদায় নিচ্ছি, আর আমি ফোন নাম্বারটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি। তো এটা হচ্ছে zero one eight four zero eight zero nine six seven four. এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এখানকার যে সুন্দর সুন্দর যে চুলগুলো আছে সেগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।